জানো বন্ধুরা, কাল রাত্রের একটা বাসি রুটি বেঁচে গিয়েছিল। তো আমার ছেলেকে বললাম যে রুটিটা কি তুই খাবি? ও বললো না, আমার খিদে নেই। তো আমি ভাবলাম এই রুটিটাও কী করে খাবে কী করে খাবে। তো আমি একটা, আমার মাথায় একটা আইডিয়া এলো, তো আমি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো, আমি কড়াইতে একটু তেল নিয়ে কিছু পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে একটু ভেজে নিয়ে তো ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পর ভালো করে ডিমটা আর পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিলাম। ভেজে তারপরে এই যে কুচানো রুটি কুচানোগুলো, রুটিগুলো ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। কুচিয়ে নিয়ে ডিম, রুটি, পেঁয়াজ, তাতে স্বাদ মতো নুন আর অল্প একটু চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওকে দিয়ে দিলাম। তো দেখো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তোমাদের ছোট ছেলেরা বায়না করলে বা রুটি খেতে না চাইলে এইভাবে করে দিও, তো ভালো লাগবে মাঝে মধ্যে। তো চলো আমার রেসিপিটা।